যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। গ্রামের মানুষ এখন ভোটের সিলমারা ভুলে গেছে, বলছেন খায়ের ভুইয়া। জানাবো ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এবং সর্বশেষ জানাবো গণহত্যাকারীরা বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে, বলছেন উপদেষ্টা আসিফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গ্রামের মানুষ এখন ভোটের সিল মারাই ভুলে গেছে, বলছেন খায়ের ভুইয়া। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া বলেছেন, সতেরো বছর মানুষ ভোট দেয়নি, এতে কোনো জায়গায় সিল মারতে হয় মানুষ তা ভুলে গেছে। গ্রামগঞ্জের মানুষ ভোট মারার সিস্টেমই ভুলে গেছে, কাকে ভোট দেবে কোন জায়গায় দেবে সেটি তারা ভুলে গেছে। তিনি বলেন, তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের ক্ষেত্রে মূল প্রতিবন্ধকতা ছিল দেশের নির্বাচিত কোনো জনপ্রতিনিধি ছিল না। একত্রিশ দফার অন্যতম হচ্ছে দেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনা, ভোটের অধিকার ফিরিয়ে আনা। বিএনপি সর্বোচ্চ গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে, এজন্য ওয়ার্ড পর্যায়ে প্রত্যক্ষ ভোটে নেতা নির্বাচন করা হচ্ছে। আবুল খায়ের ভুইয়া বলেন, তত্ত্বাবধায়ক সরকার দীর্ঘমেয়াদের জন্য নয়, তত্ত্বাবধায়ক সরকার সুনির্দিষ্ট একটা সময়, তবে আমাদের সংবিধান আছে তিন মাস। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ব্যর্থ হয় তাহলে সেটি হবে আমাদের জন্য ব্যর্থ, আবার স্বৈরশাসকের পুনরাবৃত্তি ঘটতে পারে। অত্যন্ত সতর্কতার সঙ্গে ইউনূস সাহেবের সরকারকে আমরা বলেছি, যে সমস্ত সংস্কার করে অতি দ্রুত সময় নির্বাচন করা যায় সে সমস্ত সংস্কার করে দ্রুত সময় জনপ্রতিনিধিদের হাতে সক্ষমতা হস্তান্তর করে তত্ত্বাবধায়ক সরকার বিদায় নেওয়া উচিত। তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিশোরগঞ্জ থেকে এসে ঢাকা বিমানবন্দর দিয়ে পালিয়েছে, এজন্য কিশোরগঞ্জের এসপিকে প্রত্যাহার করা হয়েছে। রাষ্ট্রপতি পালিয়ে যায়, তত্ত্বাবধায়ক সরকার আছে, কিন্তু তারা জানে না। এর আগে বলেছে তাদের কাছে ছয়শো তিরিশ জনের মতো আশ্রয় চাইছে, তাদেরকে এখন এর আগে বলেছে তাদের কাছে ছয়শো তিরিশ জনের মতো আশ্রয় চাইছে, তাদেরকেও এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। কাউকে ইংল্যান্ডে, কাউকে কলকাতায় ও কাউকে আমেরিকায় দেখা যায়। তারা বাংলাদেশের বর্ডার কিভাবে ক্রস করলো? এর মধ্যে আওয়ামী লীগের বিগত স্বৈরাচারের দোসররা জড়িত রয়েছে। ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হলো রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় ও সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ এই নামে বাংলাদেশে আর রাজনীতি করা যাবে না। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দলটির বিচার হবে। এ বিচারের যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ ভারত পাকিস্তানের। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর ভারত ও পাকিস্তানের মাঝে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। দীর্ঘ আটচল্লিশ ঘন্টার প্রচেষ্টায় এই যুদ্ধবিরতি ঘোষণা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে ভারত ও পাকিস্তানও অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা দেয়। তবে ভারতের অভিযোগ, যুদ্ধবিরতি লঙ্ঘন করছে পাকিস্তান। অন্যদিকে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘনে ভারতীয় এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। দেশটি বলছে, যারা যুদ্ধবিরতি বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ, একই সঙ্গে ভারতের বিরুদ্ধেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে পাকিস্তান। এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা ও the news international. সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তান ভোরে এক বিবৃতিতে জানিয়েছে, ভারতের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে তারা সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তান রোববার ভোরে এক বিবৃতিতে জানিয়েছে, ভারতের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে তারা পূর্ণ নিষ্ঠার সঙ্গে অঙ্গীকারবদ্ধ। এর আগেই ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে পাল্টা হামলার কথা জানায়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে এবং জানায়, পাকিস্তানি বাহিনী দায়িত্বশীল ও সংযমীভাবে পরিস্থিতি মোকাবিলা করছে। বিবৃতিতে আরও বলা হয়, যুদ্ধবিরতির সফল বাস্তবায়নে যে কোনো জটিলতা সংশ্লিষ্ট পর্যায়ে যোগাযোগের মাধ্যমে সমাধান করা উচিত। একই সঙ্গে সীমান্তে অবস্থানরত সৈন্যদেরও সংযম প্রদর্শন করা জরুরি। এর আগে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মধ্যেই ফের উত্তেজনা দেখা দেয়। পরে আন্তর্জাতিক সীমান্ত জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্রবিরতির লঙ্ঘনের অভিযোগ তোলে ভারত। গভীর রাতে এক জরুরি সংবাদ সম্মেলনে এর তীব্র ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ হল রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় ও সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। অর্থাৎ এই নামে বাংলাদেশে আর রাজনীতি করা যাবে না। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দলটির বিচার হবে। এ বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত তিন ঘণ্টা ব্যাপী এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে যমুনার সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপস্থিত ছিলেন। আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদন রয়েছে। সংশোধনী অনুযায়ী এই ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, দলের অঙ্গ সংগঠন, সমর্থক সংগঠন বা তার নেতাকর্মীকে শাস্তি দিতে পারবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং অপরাধ ট্রাইব্যুনালে বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। পাশাপাশি উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে উত্তাল হয়ে ওঠে দেশ। গত সাতই মে রাত দশটার পর এই আন্দোলনের সূচনা হয়। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ডাকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে পাল্টে যায় দৃশ্যপট। ধীরে ধীরে আসতে থাকেন এনসিপি, বাংলাদেশ জামায়াত ইসলামী, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল বা সংগঠনের নেতাকর্মীরা। মাঠে নামে শাপলা চত্বর ও পিলখানা হত্যাকাণ্ডের শিকার পরিবারের সদস্য সহ আহত জুলাই যোদ্ধারাও। রাতভর বিক্ষোভ চলার পর শুক্রবার বাদ জুমা যমুনার পাশে ফোয়ারার সামনে বড় জামায়াত হয়। ডাক আসে শাহবাগ ব্লকেডের। এদিন রাজধানীর উত্তরা সহ ঢাকার কিছু প্রবেশমুখে অবস্থান নেন আন্দোলনকারীরা। বিভাগীয় শহর কিংবা জেলা উপজেলায়ও ছড়িয়ে পড়ে আন্দোলন। আওয়ামী লীগ নিষেধের দাবিতে তারা সমান তালে নামেন সড়কে। সিদ্ধান্ত না এলে এরই মধ্যে ফের মার্চ টু ঢাকার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একই সঙ্গে তিন দফা দাবিতে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়। বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়েছে জানিয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে বলা হয়, রাজনৈতিক সব দলের সঙ্গে এরই মধ্যে যোগাযোগ করেছে সরকার। তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। তবে পুরোপুরি কার্যকর না হওয়া পর্যন্ত ময়দান না ছাড়ার ঘোষণা দেয় বিক্ষোভকারীরা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, দুই হাজার নয় সাল থেকে ষোলো বছর শাসনামলে অনিয়ম, গণহত্যা, গুম, খুন, নির্যাতন, অর্থ বাণিজ্য সহ মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ করেছে আওয়ামী লীগ। দলটির সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরাসরি অভিযুক্ত করা হয়েছে এ রিপোর্টে। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে তিনটি জাতীয় নির্বাচন জালিয়াতি করে অবৈধভাবে ক্ষমতা দখল টিকিয়ে রাখেন শেখ হাসিনা। আর ক্ষমতা টিকিয়ে রাখতে এমন কোনো অপরাধ নেই যা করেননি তিনি। বেপরোয়া অপরাধ অত্যাচার অতিষ্ঠ হয়ে ওঠে দেশের মানুষ। এরপর ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় হাসিনা। এ সময় ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের মুখোমুখি হয় তার দল আওয়ামী লীগ। এরপর আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। তবে জাতিসংঘের